নমস্কার আপনি দেখছেন স্টক মার্কেট বাংলা আজ ভারতীয় শেয়ার বাজারে দারুণ একটা দিন কেটেছে সেনসেক্স আর এনএফটি দুটোই ইন্ডেক্স আজ বুলিশ মুডে ছিল বাজারের শুরু থেকেই মার্কেট পুরো দাপট দেখিয়েছে আর দিনের শেষে দেখা গেল একদম সবুজে ভরা বাজার আন্তর্জাতিক দিক থেকে বাজার মিক্স ছিল কসপি নিককেই সবুজে বন্ধ হয়েছে কিন্তু আমেরিকান মার্কেট আর হ্যাংসেং কিছুটা নেগেটিভ রিটার্ন দিয়েছে এটা তো হবেই জানতাম কিন্তু আমাদের বাজার এইসব জিনিসকে ফলো করছে না আমাদের বাজার তো এখন দৌড়াচ্ছে গোল্ড সিলভার ও খানিকটা

নিয়ে বর্ডার মার্কেটও পিছিয়ে ছিল না আজ বর্ডার মার্কেটে দু হাজার তিনশো উনসত্তরটি শেয়ার চড়েছে এবং এক হাজার আটশো একুশটি শেয়ার নেমেছে মানে আজকে পুরো বাজারটাই ছিল পজিটিভ এনার্জিতে ভরপুর আজকে বাজারের পছন্দ সেক্টর ছিল এফএমসিজি নেসলে ইন্ডিয়া আজ দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে যার মানেই পুরো এফএমসিজি ইন্ডেক্স আজ উপরের দিকে উঠেছে ব্যাংকিং সেক্টরগুলো একদম ফোকাসে ছিল বিশেষ করে অ্যাক্সিস ব্যাংক আর আইসিসিআই ব্যাংকের শেয়ারগুলো কারণ অ্যাক্সিস ব্যাংক আজ তার কিউ টু

ডাউন এস লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি জিরো পয়েন্ট টু সেভেন পার্সেন্ট ডাউনে ক্লোজ করেছে বন্ধ হয়েছে লার্জ ক্যাপের টপ লুজারের মধ্যে ছিল হুন্ডাই মোটর ইন্ডিয়া টু পয়েন্ট ফাইভ ফোর পার্সেন্ট ডাউন এইচডিএফসি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি টু পয়েন্ট ফোর জিরো পার্সেন্ট ডাউন ইটার্নাল ওয়ান পয়েন্ট এইট থ্রি পার্সেন্ট ডাউন মন্ডলম ইনভেস্টমেন্ট ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট ডাউনে ক্লোজ করেছে মধ্যে ছিল কে ই আই ইন্ডাস্ট্রি ফাইভ পয়েন্ট সিক্স ওয়ান পার্সেন্ট ডাউন টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন থ্রি পয়েন্ট সেভেন টু পার্সেন্ট ডাউন ম্যাক্স কর্পোরেশন সার্ভিস থ্রি পয়েন্ট ফাইভ সার্ভিস পার্সেন্ট পার্সেন্ট ডাউন ডেলিভারি থ্রি পয়েন্ট জিরো থ্রি পার্সেন্ট ডাউনে ক্লোজিং করেছে আজ স্মল ক্যাপের টপে ছিল টেকনোলজি টেন পয়েন্ট নাইন ফাইভ পার্সেন্ট আপ এনার্জি এইট পয়েন্ট থ্রি ফাইভ ফাইভ পার্সেন্ট পার্সেন্ট চড়েছে ক্রাফটসম্যান অটোমেশন পয়েন্ট এইট সিক্স আপ অ্যাপার ইন্ডাস্ট্রি ফাইভ পয়েন্ট ওয়ান থ্রি পার্সেন্ট চড়ে বন্ধ হয়েছে আর যে স্টকগুলো ডাউন খেয়েছে সুন্দরম ফাইন্যান্স ফাইভ পয়েন্ট সিক্স থ্রি পার্সেন্ট ডাউন ইলাইটকন ইন্টারন্যাশনাল ফাইভ পার্সেন্ট ডাউন আনন্দরাজ ফোর পয়েন্ট ফোর ওয়ান পার্সেন্ট ডাউন নেটওয়ার্ক

ডাউনে ক্লোজিং দিয়েছে আজকে যে স্টকগুলো সব থেকে বেশি চড়েছে রুবিকন রিসার্চ উনত্রিশ পয়েন্ট আপার সার্কিট লাগিয়ে দিয়েছে শেয়ার ইন্ডিয়া সিকিউরিটিস নাইনটিন আপ সম্ভব মিডিয়া নাইনটিন আপ বিএলএস ইন্টারন্যাশনাল সার্ভিস সিক্সটিন আপ এই স্টকটা কদিন আগেই খুব ডাউন ছিল আজ দেখো ভালো রিটার্ন দিয়ে দিয়েছে আজকে যে স্টকগুলো ক্র্যাশ করেছে মাস্টার ট্রাস্ট টেন পয়েন্ট সিক্স নাইন পার্সেন্ট ডাউন থমাস স্কট ইন্ডিয়াস সিক্স সেভেন সিক্স পার্সেন্ট ডাউন মুথুর ক্যাপিটাল সার্ভিস সিক্স পয়েন্ট ফোর জিরো পার্সেন্ট ডাউন ক্লোজিং করেছে আজ এনএফটি সাপোর্ট লেভেল চারশো ছিল আর পঁচিশ হাজার সাতশো এবং পঁচিশ হাজার সাড়ে সাতশো জনে ছিল কিন্তু আজকের ক্লোজিং অনুযায়ী দেখা যাচ্ছে এনএফটি সেই রেজিস্ট্যান্সের দিকেই এগোচ্ছে যদি কালো পজিটিভ মুড থাকে তাহলে এনএফটি সহজেই পঁচিশ লেভেল ক্রস করতে পারে আজকের বাজারে বিদেশি ইনভেস্টরদের পজিটিভ মুড ছিল এফআইআই কিছুটা নেট বায়ার হিসাবে বাজারে ফিরেছে আর ডিআইআই রাও সেই ট্রেন্ড ফলো করছে গ্লোবাল মার্কেট থেকেও কোনো বড় নেগেটিভ নিউজ আসেনি আমাদের ইন্ডিয়াকে নিয়ে অয়েল প্রাইস কিছুটা স্টেবেল আর ইউএস এর মার্কেট গতকাল রিকভারি করে বন্ধ হয়েছিল আজকে ইনভেস্টরদের সেন্টিমেন্ট ছিল একদম কনফিডেন্ট দীর্ঘদিন ধরে বাজারে যে অনিশ্চয়তা ছিল সেটা আজ যেন অনেকটাই কেটে গেছে ইনভেস্টররা এখন বিশ্বাস করছে বাজার ক্যারিয়ারে এখনো গ্রোথের অনেক জায়গা আছে বিশেষ করে কর্পোরেট রেজাল্ট সিজন শুরু হওয়ার আগেই সবাই আশা করছে সামনে আরো ভালো দিন আসছে আগামীকাল শুক্রবার বাজারে চোখ থাকবে ব্যাংকিং আর আইটি সেক্টরের ওপর তবে এন যদি পঁচিশ হাজার ছশো লেভেল পেরিয়ে ক্লোজ করে তাহলে বাজারের পরের টার্গেট হবে পঁচিশ থেকে পঁচিশ হাজার আটশো অন্যদিকে নিচে সাপোর্ট হিসাবে পঁচিশ হাজার এবং পঁচিশ সাড়ে তিনশো খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে আজ ভারতীয় বাজারে বুলিশ এনার্জি ফিরে এসেছে সেনসেক্স এনএফটি দুটোই নতুন মোমেন্টাম তৈরি করেছে যদি আপনি নিয়মিত বাজারের আপডেট জানতে চান তাহলে চ্যানেলটা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ এইটুকুই দেখা হচ্ছে পরের ভিডিওতে